রাস্তায় রাবিশ বোঝাই লরি নজরে পড়ল মেয়রের এবং ক্ষোভ প্রকাশ করলেন মেয়র Firhad Hakim. মাঝেরহাট ব্রিজের কাছেই তার নজরে পড়ে রাবিশ বোঝাই লরিটি।
আমাদের রুলস হয়ে যাওয়ার পরে, পুলিশ কমিশনারকে চিঠি দেওয়ার পরে একটা গাড়ি মাঝেরহাট ব্রিজে আমি ধরলাম, ট্রাফিক পুলিশ নিয়েছে গাড়িটা, যেখানে রাবিশ এইদিকে চলে আসছে, মানে টুয়ার্ড সাউথ আসছে, তারপরে আরো 4-5টা গাড়ি দেখলাম সাউথের দিকে যাচ্ছে।
উল্টো দিকে যাচ্ছে।
এইভাবে যদি আমাদের একা লড়াই করতে হয় পলিউশনের বিরুদ্ধে, এই পুকুর ফিল আপের বিরুদ্ধে, এ তো অসম্ভব। আমি অনুরোধ করবো পুলিশ কমিশনারকে স্ট্রিক্টলি মাঝেরহাট ব্রিজ থেকে নিয়ে এই জায়গাটা যদি সার্ভেলেন্সে রাখে, তাহলে এই অঞ্চলে যে জলাশয় বোঝাইয়ের যে পুরনো রোগ সেটা আটকানো যাবে। কারণ আমরা সিএনডি প্লান্ট বসেছি, যদি কোথাও বাড়ি ভাঙে সে তার বাধ্য হচ্ছে সে সিএনডি প্লান্টে দেবে। তাহলে এতগুলো রাবিশের গাড়ি কি করে যায়? আর গাড়িগুলো সব 15 বছরের পুরনো লরি, তার মধ্যে নাম্বারও নেই অর্ধেক। এইভাবে যদি চলে তাহলে তো পলিউশনের বিরুদ্ধে একা লড়াই কিভাবে করবো?
কথা বলবো আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায়ের সঙ্গে। অর্ণব, ইতিমধ্যেই কলকাতা পুরসভার পক্ষ থেকে নিয়ম করে দেওয়া হয়েছে, তারপরও যখন রাবিশ বোঝাই লরি চোখে পড়ল খোদ মেয়রের, কি নির্দেশ তিনি দিলেন কলকাতা পুলিশকে?
দেখো, কলকাতা পুরসভার মেয়র Firhad Hakim আজকে যাচ্ছিলেন বোরো 16-তে বেহালার এখানে তার একটি অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং ছিল। যাওয়ার পথে তিনি দেখেন যে মাঝেরহাট ব্রিজের কাছে একটি রাবিশ বোঝাই লরি আসছে এবং তিনি লরিটিকে দাঁড় করান। তার যেটা অভিযোগ সেটা হচ্ছে যে কোনো বিল্ডিং মেটেরিয়াল যদি থাকে তাহলে সেই বিল্ডিং মেটেরিয়াল কলকাতা পুরসভার প্ল্যান্টে পাঠাতে হবে, যে প্ল্যান্টে বিল্ডিং মেটেরিয়ালকে রিসাইকেল করা হয়। কিন্তু যেটা দেখা যাচ্ছে এ ব্যাপারে পুলিশ কমিশনারকে চিঠিও দেওয়া হয়েছিল, কিন্তু তার যেটা বক্তব্য যে গ্রাউন্ড লেভেলে নজরদারির অভাব রয়েছে, তার ফলে এই ধরনের অনেকগুলো লরি তিনি দেখেছেন, কোনোটা 15 বছরের ওপরে বয়স, কোনোটায় নাম্বার নেই এবং সেগুলো রাবিশ নিয়ে আসছে। তার অভিযোগ যে এর ফলেতে যেটা হবে যে একটা হচ্ছে দূষণ ছড়াতে পারে এবং দ্বিতীয় হচ্ছে এই যে রাবিশ সেগুলো হচ্ছে জলাভূমি ভরাটের কাজে ব্যবহার হবে।
হ্যাঁ অর্ণব,
সুতরাং এক্ষেত্রে কিন্তু ব্যবস্থা নেওয়ার দরকার এবং নজরদারির প্রয়োজন আছে, সেই ক্ষোভ মেয়র এদিন প্রকাশ করেন।
অর্ণব ধন্যবাদ।